গাজোলের কদুবাড়িতে সিদ্ধেশ্বরী মায়ের পুজো উপলক্ষে বট পাকুড়ের পুজো ও পীর সাহেবের পুজো করা হয় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। এই গ্রামে পুজো দিয়ে এলাকার মানুষ নবান্ন শুরু করেন। নবান্নের পর নতুন ধানের ভাত খান। এলাকার বাসিন্দা দীনেশ সরকার, পরেশ সরকাররা বলেন, এখানে পীরের থান রয়েছে, সেখানেও পুজো দেন ভক্তরা। এছাড়াও এখানে নানা কালীর থান রয়েছে, সেই থানগুলিতেও পুজো দেওয়া হয়। এই পুজোতে পাঠা বলির প্রথা রয়েছে। এই অনুষ্ঠান উপলক্ষে মালদা উত্তর ও দক্ষিণ দিনাজপুর থেকে প্রচুর ভক্ত আসেন।
বছরে আমাদের এই অগ্রহায়ণ মাসে প্রথম শনিবার বা মঙ্গলবারই হয়। এই পুজোটা আমাদের তিনশো বছর, তিনশো বাহান্ন বছরে এবার পা দিয়েছে।
কত বছর? হ্যাঁ, এই পুজোয় দেখা যাচ্ছে দুই দেবতা,
আচ্ছা, এখানে পাশে যেমন মা সিদ্ধেশ্বরীর পাশাপাশি একসঙ্গে আমাদের পীর দেবতার পুজো হয়। এই পাশে বা বাম দিকে যে আছে আমাদের সেটা ভদ্রকালী, তারপরে হলো মালসুর রয়েছে, তারপর মহাকালী রয়েছে, তারপর হলো রূপশ্রী কালী রয়েছে এবং পাঠানশ্রী কালী। এই এই কটা কালী আমাদের পুজো হয় এবং শিব পূজাও সঙ্গে হয়ে যায়।
তাহলে একসাথে এ- এক- এক- একে
একসাথেই সব সকল দেবতা মানে এই সাথে আমরা পুজোটা এখানে করি।
হ্যাঁ, এটা তাও কতদিন ধরে হয়ে আসছে?
এটা তিনশো বাহান্ন বছর।
এখানে কি কোনো পুজোকে কেন্দ্র কোনো বলি প্রথা রয়েছে?
এখানে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এক জোড়া পাঠা আমরা এখানে বলি দেওয়ার এখানে বন্দোবস্ত আছে। আর বাইরে থেকেও যাদের মানত থাকে তাদের পাঠা বা পায়রার বাচ্চা এগুলো দেয়।
বাইরে থেকে আসে ভক্ত যারা মানত করে। এখানে তো
এগুলো আমরা মা মায়ের বিগ্রহ নেই, আমরা একটা ভিত্তি স্থাপন করে তার উপর দিয়ে আমরা পুজোটা করি।
এইভাবেই চলে আসে।
এইভাবেই চলে আসছে।
কদুবাড়ি কদুবাড়ি মোড়ে এটা এটা আমাদের মা সীতাশ্বরী গ্রাম পুজো। এটা এই গ্রাম পুজোতেই আমরা সবাই এখানে আজকে একসঙ্গে সব ভক্তদের মিলিত হয়েছে বা এই পুজোটা হচ্ছে আজকে এখানে।
কত বছর পুরনো পুজো এটা?
এটা তিনশো বাহান্ন বছরের পুরনো পুজো। এখানে এখন এই পুজোটা জানার পর থেকে মালদা, কালিয়াচক, রতুয়া, এবার আমাদের গ্রামে তো আছে, আরও বহু বহু দূর দূর থেকেও আমাদের এইখানে পুজো আসে। যে যেটা মানতি করে সেই মানসিক পূরণের জন্য আমাদের এখানে ভক্তরা ছুটে আসে। যে যেটা।
Malda Today.
এবার পুজোয় ধামাকা অফার নিয়ে এসেছে হ্যাপি হুইলস। মোটর বাইক কিনলেই দারুণ দারুণ উপহার নিয়ে বাড়ি যেতে পারবেন গ্রাহকরা। পুজোয় হ্যাপি হুইলসে গেলেই মালামাল হয়ে যাবেন। Cashback offer, scratch and win offer সহ হাজার হাজার টাকার উপহার নিয়ে হাজির মালদার হ্যাপি হুইলস। হ্যাপি হুইলস থেকে মোটর বাইক কিনলে পেয়ে যেতে পারেন ফ্রিজ, হিটার, মোবাইল ফোন। তাই আর দেরি কেন, চটপট চলুন হ্যাপি হুইলসে আর কিনে নিন মনের মতো টু হুইলার।
আমরা হ্যাপি হুইলসের পক্ষ থেকে দুর্গাপূজাতে অনেক ভালো ভালো স্কিম নিয়ে এসেছি, যেটাতে কাস্টমাররা কিন্তু মোটামুটি আঠেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশ বেনিফিট পেতে পারে। এটাতে আপনার আসছে পাঁচ হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাস, হাজার টাকা পর্যন্ত তেল, হাজার টাকা পর্যন্ত হেলমেট, তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, তিন হাজার টাকা পর্যন্ত অ্যাক্সেসরিজের উপরে সেভিংস, সব কিছু মিলিয়ে কিন্তু আঠেরো হাজার টাকার মতন ক্যাশব্যাক অফার আসছে কাস্টমারগুলোর জন্য। এর সাথে আপনারা পেয়ে যাবেন scratch and win option. Scratch and উইনের মধ্যে আপনি পেয়ে যাবেন ফ্রিজ থেকে চালু করে হিটার অবধি, হিটার থেকে চালু করে ফ্লাস্ক অবধি, ফ্লাস্ক থেকে চালু করে মোবাইল অবধি, মোবাইল থেকে চালু করে মাইক্রো ওভেন অবধি। এই সব কিছু কিন্তু আপনাদের জন্য। আপনারা অবশ্যই দুর্গাপূজার সময় হ্যাপি হুইলসের আসেন, হ্যাপি হুইলসের এসে আপনারা নিজের গাড়ি ক্রয় করুন।